নমস্কার বন্ধুরা, আমার বাড়ির রান্নাঘরে আপনাকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি সুজি দিয়ে kalakand বানিয়ে দেখাবো। তো চলুন শুরু করা যাক। প্রথমে উনুনে একটা কড়াই বসিয়ে 1 টেবিল চামচ সাদা তেল দিলাম। এবারে 100 গ্রাম সুজি দিলাম। এবারে এই সুজিটাকে ভালো করে ভেজে নেব। আমি এই সুজির মধ্যে সামান্য একটু নুন দিলাম। আপনি ভাবছেন মিষ্টির মধ্যে নুন কেন? কারণ এতে স্বাদ বাড়ে। সুজিটা ভাজা হয়ে গেছে। এবারে 4 চা চামচ পাউডার দুধ দিলাম। এবারে সুজির সাথে ভালোভাবে মিশিয়ে দেব। এবারে 300 মিলি গরুর দুধ দিলাম, দুটো এলাচের গুঁড়া দিলাম। এবারে সুজিটাকে বেশ শক্ত শক্ত করে রান্না করে নেব। সুজিটা রান্না হয়ে গেছে। এবারে কড়াইটা নামিয়ে নিলাম। এবারে উনুনে আরেকটা ছোট কড়াই বসিয়ে 200 গ্রাম চিনি দিলাম। এই চিনির মধ্যে 400 মিলি জল দিলাম। এবারে গ্যাসের আগুনটা জ্বালিয়ে দিলাম। এবারে দুটো এলাচ ফাটিয়ে দিলাম। এবারে একটু নাড়াচাড়া করে দেব। প্রায় 15 মিনিট ধরে ফুটতে দেব। এই সময়ের মধ্যে সুজির কাইটাকে একটা থালার মধ্যে ঢেলে এর মধ্যে 1 চা চামচ সাদা তেল দিয়ে সুজির কাইটাকে ভালো করে দলাই মালাই করে নেব। কতক্ষণ করব ভাবছেন তো? ততক্ষণ করবেন যতক্ষণ না সুজির কাইটা পুরো ময়দা মাখার মতো হয়ে যাচ্ছে। এবারে এই কাইটাকে এই থালার মধ্যে একটা বেলনি দিয়ে এইভাবে বেলে দেব। এবারে একটা ছুরি দিয়ে এইভাবে কেটে দেব। চারদিকের বাড়তি অংশগুলি কেটে বাদ দিয়ে দিলাম। মাঝখানের অংশটা নিলাম। চারদিকের অংশটাকে এইভাবে হাত দিয়ে চেপে দেব। এবারে ছুরি দিয়ে কেটে নেব। এবার উনুনে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হলে পর্যাপ্ত পরিমাণে তেল দিলাম। এইবারে এই সুজির টুকরোগুলি এই গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম। এবার এটাকে লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এইবারে এইগুলি গরম শিরার মধ্যে ডুবিয়ে দেব। ডুবিয়ে কিছুক্ষণ ফোটাবো। ব্যাস, তৈরি হয়ে গেল সুজির kalakand. বন্ধুরা, আজকে এই রেসিপিটা কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা যদি ভালো লাগে তবে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরের এক নতুন ভিডিওতে। ভালো থাকবেন। আর আমার বাড়ির রান্নাঘর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।